নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ, taurus. আর বৃষ রাশির দ্বিতীয় বৃহস্পতি আমরা সবাই জানি, কিন্তু বৃহস্পতি মার্কারির রাশিতে। দেখুন, একটা কথা অস্বীকার করার জায়গা নেই, বৃহস্পতি এবং মার্কারির দিন শেষে সম্পর্ক কিন্তু খুব ভালো নয়। ঠিক আছে, আমি নিউট্রাল ধরেই চলব। কিন্তু বৃহস্পতি যখন স্বনক্ষত্রে অবস্থান করবে, তার মতো ভালো ইম্প্যাক্ট কি পাওয়া যেতে পারে? ভালো করে বুঝুন তো বিষয়টা। স্বনক্ষত্র বৃহস্পতি যথেষ্ট ডেভেলপ করতে সহযোগিতা করবে আপনাদের। তেরোই আগস্ট থেকে আঠারোই জুন একটা হিউজ সময়। তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে আঠারোই জুন দু হাজার ছাব্বিশ, তিনশো প্লাস দিন, তিনশো নয় দিন সময়কাল যদি আমি দিনে হিসেব করি এবং মাসে হিসেব করি, তাহলে প্রায় দশ মাস পাঁচ দিন। অসম্ভব ভালো ফলাফল আসবে, অসম্ভব ভালো ফলাফল আপনারা এক্সপেক্ট করতে পারবেন। দেখুন, পুনর্বসু নক্ষত্রটাই না খুব পজিটিভ নক্ষত্র। আমি বারবারই বলি, যারা পুনর্বসুতে জন্মগ্রহণ করেছেন অত্যন্ত গুড সোল আপনারা। যদিও আমরা আজকে বৃষ রাশি নিয়ে আলোচনা করব এবং বৃষ রাশির সাপেক্ষে যখন বৃহস্পতি দ্বিতীয় থাকবে, এই নক্ষত্রে অবস্থান করবে, বুঝতে পারছেন তার কতটা ভালো ইম্প্যাক্ট আসতে পারে। যখন তৃতীয় থেকে এই নক্ষত্রে অবস্থান করবে, বুঝতে পারছেন কতটা ভালো প্রভাব আপনার জীবনচক্রে আসতে পারে। আমি কিন্তু কার্যত বিশ্বাস করি বৃহস্পতির প্রভাব আপনাদের জন্য খুব শুভ, খুব শুভ ফলাফল বৃহস্পতি আপনাদের দেবে, যার প্রভাবে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট, রিপিটেশন, পুনরাবৃত্তি। কিসের পুনরাবৃত্তি? আজকে আপনি কোনো একজনকে ধার দিয়েছেন, ধরুন আজকে আপনি একজনকে টাকা ধার দিয়েছেন, কর্জ দিয়েছেন, অ্যান্ড আপনি দেখছেন সেই রিপিটেশনটা হচ্ছে না, টাকাটা আসছে না, ইউ আর কনফিউজড, প্রচুর টেনশনে আছেন, টাকা আসছে না, প্রচুর ঝামেলার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না কিভাবে নিয়ন্ত্রণ করবেন, বাট মনের মধ্যে তো দুঃখ যে টাকা আসছে না, টাকা দিলেন এত ভালোবেসে, ধার দিলেন এত ভালোবেসে, কিন্তু টাকা পাচ্ছেন না। যাদের এই ধরনের বিষয়বস্তুগুলো লক্ষ্য করা যাচ্ছে বারংবার, যাদের এই ধরনের ম্যাটারের রিপিটেশন দেখা যাচ্ছে বারংবার, তারা কিন্তু পজিটিভ ফলাফল পাবেন।
এই ধরনের নেগেটিভ জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, এতটুকু সিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। এই সময় আপনার যদিও দেবদ্বিজে ভক্তিটা বাড়বে, সত্য কথা বলার উপর, সত্য বাক্যের উপরে আপনার আরও বেশি আগ্রহ বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এই সময় কিন্তু আপনি একটু হেলদি হতে পারেন। হেলদি হওয়ার দিকে আপনার অগ্রগতি যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাবে বলে আমি অন্তত মনে করি। আর একটা কথা আমি আপনাদের জানাতে চাই, আর একটা কথা আমি আপনাদের বোঝাতে চাই বা বলতে চাই। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের অনেকেই সরকারি চাকরির চেষ্টায় বা প্রচেষ্টায় রয়েছেন। সেক্ষেত্রে আমি মনে করি অনেকেই সরকারি চাকরির ক্ষেত্রে এগোনোর ক্ষেত্রে অনেক রকম প্রতিবন্ধকতা বর্তমানে পাচ্ছেন, because আপনি অনেকটা এগিয়ে গিয়েও এগোতে পারছেন না। ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পরও আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না, প্যানেলে নাম রয়েছে কিন্তু নিয়োগ হচ্ছে না, সেখানে একটা বড়সড় প্রতিবন্ধকতা রয়েছে। আপনি এগোতে চাইছেন কিন্তু এগোতে পারছেন না, আপনি এগিয়েও যেন একটা অগ্রগতির বহিঃপ্রকাশ তৈরি করতে পারছেন না, আপনি এগোতে গিয়েও যেন বারবার আপনাকে পিছিয়ে আসতে হচ্ছে। এই ধরনের ম্যাটারে অনেকটা সাকসেস আপনি পাবেন বলে মনে করছি। এই সময়ে দেবগুরু বৃহস্পতির কৃপায়, দেবমাতা অদিতির কৃপায় বৃষরাশির জাতক জাতিকাদের নতুন ফাইন্যান্সিয়াল জার্নি শুরু হতে পারে। নতুন ফাইন্যান্সিয়াল জার্নি শুরু হওয়ার একটা কম্বিনেশন রয়েছে এবং এটি নিয়ে কোনো কিন্তু ডাউট নেই। I don't have any doubt regarding this, because I believe যে নতুন একটা ফাইন্যান্সিয়াল জার্নি আপনারা লক্ষ্য করতে পারবেন এবং এটির জন্য আমাদের প্রচুর সময় যে লাগবে তাও কিন্তু নয়। নতুন একটা জার্নি, নতুন একটা পথ চলা, নতুন একটা পথ পাওয়া, এই বিষয়টা কিন্তু আপনার জীবনচক্রের সাথে অ্যাটাচড হবে। রাশি যাদের বৃষ, তাদের ডেভেলপমেন্ট রয়েছে আরও কয়েকটি ক্ষেত্রে। যারা আর্ট অ্যান্ড কালচারের সাথে যুক্ত, আর্টিস্ট, ক্রিয়েটিভ লাইনে আছেন, ভালো ফল পাবেন। যারা দূরে যেতে চাইছেন, রাইট, ফর your success, আপনি চাইছেন না দূরে ভিজিট করব, দূরে থাকবো, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। দূরে যাত্রার ক্ষেত্রে ভালো প্রভাব আসবে। চাকরি রিলেটেড বিষয়ে অনেকটা ডেভেলপমেন্ট আসতে পারে, বিশেষ করে যাদের চাকরি চলে গিয়েছে, currently you are not attached with any job, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা তৈরি করা যাচ্ছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে ভালো প্রভাব আসবে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে অগ্রগতির জায়গা কিন্তু তৈরি তৈরি করতে পারবো। এই ধরনের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আসবে। কিছু আনন্দের অনুসন্ধান হতে পারে। এন্টারটেইনমেন্ট জগতের ক্ষেত্রে একটা প্রোগ্রেস আমরা দেখতে পারবো।
এন্টারটেইনমেন্ট জগতের ক্ষেত্রে একটা গতি প্রকৃতির জায়গা লক্ষ্য করতে পারবো। এন্টারটেইনমেন্ট জগতের ক্ষেত্রে একটা পজিটিভ ভাইবস আপনার আসবে। সুতরাং এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। নিজেকে আরো বেশি স্বাধীন করতে পারবেন, আরো বেশি মুক্ত হওয়ার আশা আকাঙ্ক্ষা আপনার কিন্তু পূরণ হবে বলে মনে করছি। তবে মাথায় রাখতে হবে অনেক বিষয়। প্রথমত আপনাদের যথেষ্ট পরিমাণে উদারতা বাড়তে পারে, উদারতা বৃদ্ধিতে কিছু খরচ করতে পারেন। দেখুন, উদারতা বাড়ুক ভালো, কিন্তু অপাত্রে প্লিজ যেন উদারতা না বাড়ে। অপাত্রে উদার হওয়ার থেকে উদার না হওয়া ভালো। অপাত্রে উদার হওয়া থেকে উদার না হওয়া ভালো। আমার ব্যক্তিগতভাবে মনে হয় তাতে ডেভেলপমেন্টটা বেশি পাওয়া যাবে। অপাত্রে উদার হতে কোনো লাভ নেই, তাই না? আমি মনে করি মঙ্গলময়তা বৃদ্ধি প্রাপ্ত হবে আপনাদের। কিছু বাড়িতে মাঙ্গলিক কাজকর্ম হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাবে বুদ্ধির পক্কতা আসবে, তাই প্রপার কিছু ডিসিশন নিতে পারবেন। যে ডিসিশন আপনি দীর্ঘদিন ধরে নিতে পারেন, যে ডিসিশন নেওয়ার আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন বা আপনি ডিসিশন নিতে পারছেন না, যে পরিকল্পনা আপনি দীর্ঘদিন ধরে করার চেষ্টা করছেন কিন্তু একটা ভালো পরিকল্পনা আপনার আসছে না, সেই পরিকল্পনা রিলেটেড ম্যাটারে আপনার দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেই পরিকল্পনা রিলেটেড বিষয় কিন্তু আপনার অগ্রগতি অনেকটা লক্ষ্য করতে পারবো। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। আমি মনে করি আপনার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যেমন ডেভেলপমেন্ট রয়েছে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যেমন পজিটিভিটির জায়গা রয়েছে, আপনি পজিটিভিটি অনেক ক্ষেত্রেই দেখতে পারবেন। আপনার বন্ধুভাগ্যটা ভালো হবে, ফাইন্যান্স বেটার হবে, হারানো পয়সা পাবেন, না পাওয়া অর্থ পাবেন, ব্যবসায় ডেভেলপমেন্ট হবে, প্রফেশনাল লাইফে প্রমোশনাল অ্যাসপেক্ট পাবেন। যারা ভাবছেন কাজ চলে যাচ্ছে, যারা ভাবছেন কাজ পাবেন না, যারা ভাবছেন চাকরি চলে যাচ্ছে আর চাকরি পাওয়া যাবে না, বেঞ্চে চলে যাচ্ছেন বলেই সমস্যার জায়গা, পজিটিভিটির জায়গা, একটু স্পিরিচুয়াল কানেকশন তৈরি হতে পারে আপনার মধ্যে, স্পিরিচুয়াল ওয়েলবিংটা ডেভেলপ করতে পারে। Because এই সময়ে আপনার মধ্যে মানসিকতা থাকবে যাতে আরও বেশি ডেভেলপমেন্ট করা যায়, আরও এডুকেশনাল গ্রোথ করা যায়, আরও এডুকেশনাল অপরচুনিটিস তৈরি করা যায়। আর দিন শেষে আপনি কিন্তু আপনার এডুকেশনাল অপরচুনিটিসগুলো তৈরি করতে পারবেন। দিন শেষে আপনার কিন্তু এডুকেশনাল অপরচুনিটিসগুলো আসবে, দিন শেষে এডুকেশনের জায়গাটা অনেকটা পজিটিভ দিকে যাবে এবং ধীরে ধীরে পজিটিভ ধারাটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের দুটো বিষয়ে থাকতে হবে সাবধান। আপনি বলতে পারেন যে দাদা এর পরেও সাবধানতা, ইয়েস, এর পরেও সাবধানতা রাখতে হবে। কোন ক্ষেত্রে সাবধানতা রাখতে হবে? প্রথমত সাবধানতা রাখতে হবে কাউকে কথা দেওয়ার ক্ষেত্রে। এই সময় হয়তো এমন অনেক কথা দিয়ে ফেলতে পারেন যেগুলো পরবর্তীকালে পূরণ করাটা মুশকিল। তাই কথা দেবেন বুঝে, জানেন তো কথা খুব গুরুত্বপূর্ণ। আমাদের বাক শক্তির উপরে, আমাদের কথার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। আর কাউকে কথা দিয়ে কথা না রাখাটা মহাপাপ। তাই কথা দিন, কিন্তু কথাটা রাখবেন। আর বৃহস্পতির প্রভাব বৃষ রাশির জন্য যে এক্সট্রা অর্ডিনারি হতে চলেছে এটা নিয়ে কোনো ডাউট নেই। কিছু ভুল মানুষকে চিনতে পারবেন, কিছু ভুল মানুষকে আইডেন্টিফাই করতে পারবেন, কিছু ভুল মানুষ থেকে দূরে চলে আসতে পারবেন। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। সো মানসিক চাপটা কম নিয়ে যতটা এগোনো যায় ততটা এগোনোর চেষ্টা করুন, সেটা ভালো ফলাফল দেবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। বাকি যে বিষয়বস্তুগুলো বলছি সেটা ভালো করে বুঝতে হবে, এবং যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এই সময়ে কিছু এডুকেশনাল ডেভেলপমেন্ট করতে পারেন, ধীরে ধীরে কিছু হায়ার এডুকেশন করুন, সেটা ভালো ইম্প্যাক্ট দেবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমাকে জানান। আপনার মন্তব্য আমার কাছে অনেক বেশি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।